সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল এক কলেজ পড়ুয়ার, গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আরও একজন। ছ নম্বর জাতীয় সড়কের দিগরখাল শিবনগরে ঘটনাটি ঘটে শুক্রবার। আহত হয়েছিল দুজন। এর মধ্যে আশঙ্কাজনক অবস্থায় উন্নত চিকিৎসার জন্য গুয়াহাটি নিয়ে যাওয়ার পথে একজনের মৃত্যু হয় শনিবার। এখনও শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অপর এক যুবক। প্রাপ্ত খবর মতে শুক্রবার বিকেলে ছ নম্বর জাতীয় সড়ক দিয়ে মালিডহরের দিকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক লরির পেছনে গিয়ে ধাক্কা দেয় এক বাইক। এতে গুরুতরভাবে আহত হয় শাহিদ হাসান মজুমদার এবং মিন্নাতুল্লাহ রহমানী নামের দুই কলেজ পড়ুয়া। ঘটনার পরে প্রত্যক্ষদর্শীরা দ্রুত ছুটে গিয়ে গুরুতরভাবে আহত দুজনকে উদ্ধার করে কালাইন হাসপাতালে নিয়ে যান। কিন্তু আহতদের অবস্থা সংকটজনক থাকায় প্রাথমিক চিকিৎসার পর দুজনকেই শিলচর মেডিকেল হাসপাতালে রেফার করা হয়। সূত্র মারফত জানা যায়, এসএমসিতে রাতভর চিকিৎসার পর আহত শাহিদ হাসান মজুমদারের অবস্থার কোনো উন্নতি না হওয়ায় শনিবার সকালে তাকে উন্নত চিকিৎসার জন্য গুয়াহাটি নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। সূত্র জানায়, গুয়াহাটির উদ্দেশ্যে যাত্রা করে মেঘালয়ের রাতাছড়ায় যাওয়ার পর শাহিদের মৃত্যু ঘটে। কালাইন এসআর কলেজের ছাত্র শাহিদের বাড়ি ভারত বাংলা সীমান্তবর্তী লেভারপোতায়। একই গ্রামের বাসিন্দা আহত মিন্নাতুল্লাহ। প্রতিবেদন লেখা পর্যন্ত শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আহত মিন্নাতুল্লাহর চিকিৎসা চলছে। এদিকে বাইক দুর্ঘটনায় কলেজ পড়ুয়া শাহিদের মৃত্যুতে সহপাঠী সহ শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। ময়নাতদন্তের পর শনিবার পরন্ত বিকেলে মরদেহ বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন নিকট আত্মীয়রা। এক শোকাকুল পরিবেশ সৃষ্টি হয়। সন্ধ্যায় সহস্রাধিক শোকার্ত মানুষের উপস্থিতিতে জানাজার নামাজের পর মরদেহ কবরস্থ করা হয়। স্থানীয় সূত্রে পাওয়া খবর মতে এই ঘটনায় আহত অন্য যুবক এসএমসিতে চিকিৎসাধীন থাকলেও এখনও বিপদমুক্ত নয়।
বাইক অ্যাক্সিডেন্ট একটা হয়েছিল, আপনারা সবাই অবগত আছেন যে বাইক অ্যাক্সিডেন্ট বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই বাইকে তিনজন যাত্রী ছিলেন, যথাক্রমে একজন সুহেল আহমেদ মজুমদার, ওনার গতকালকে হসপিটাল থেকে সিরিয়াস কন্ডিশন গুয়াহাটি নিয়ে যাওয়ার পথে রাতাছড়া যাওয়ার পরে ওনার মৃত্যুবরণ করেছেন এবং ওর দুই সহযাত্রী ছিলেন মিন্নতুল্লাহ আহমেদ এবং তানভীর আলম, ওরা এখনও চিকিৎসা চিকিৎসাধীন আছে আছেন। আমি কাটিগড়া যুব সমষ্টি যুব কংগ্রেসের পক্ষ থেকে যে সুহেদ আহমেদ মৃত্যুবরণ মৃত্যুবরণ করেছেন ওনার পরিবারকে সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা চিকিৎসাধীন আছেন আমরা ওনাদের সুস্বাস্থ্য আরোগ্য কামনা করি।